গাইস, তোমাদের আজকে একটা সোলোরা ম্যাপের টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো। চলো শুরু করা যাক। প্রথমে বিয়ার ম্যাপটা সিলেক্ট করে নিতে হবে এবং স্কট দিতে হবে। তারপর স্টার্ট দিয়ে স্টার্ট হতে সার্কল। তখন আমরা একটু ডিজে পার্টি করে আসি। ডিজে পার্টির কথা শুনে স্টার্ট হয়ে গেল। আমাদের এখন নামতে হবে জায়গাতে, ওই জায়গাতে। এইখানে নেমে একটা দৌড় দিয়ে এই সোজা আসতে হবে। সোজা দাঁড়িয়ে একটা মন্ত্র পড়তে হবে। আমি যে মন্ত্রটা পড়ছি, কালী কালী মন্ত্র শুকুর গো করে একটা দৌড় দিতে হবে এবং বাতে ভিতর ঢুকে যাব। মনে হয় মন্ত্রটা ভুল হয়েছে, পরে ভিডিওতে টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো না। Bye bye.